থাইল্যান্ডের সি ফুড গুলো আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন সি কত সুন্দর। আর এই দোকানগুলো হচ্ছে মূলত স্ট্রিট ফুড, মানে এই হচ্ছে বাংলা রোড, এই বাংলা রোডের পাশেই হচ্ছে স্ট্রিট ফুড। এই যে আপনারা যদি স্ট্রিট ফুড খেতে চান এইখানে কিন্তু চলে আসতে পারেন সি ফুড। এখানে লবস্টার থেকে শুরু করে সব ধরনের সি ফুড কিন্তু আপনারা পেয়ে যাবেন, মোটামুটি রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। দেখেন কত বড় লবস্টার, ওয়াও! এই যে একটা যা দেখেন লবস্টার, ওয়াও! এই যে দেখেন, এই যে ফিশ দেখেন, এই যে ফিশ আইটেম, এই যে কাঁকড়া, এই যে এখানে আপনারা দিবেন, ওরা ওয়েট করে দিবে আপনাদেরকে, ওইটা বুঝে আপনি এখান থেকে অর্ডার করতে পারবেন। এখানে সব ফিশ সি ফুড আইটেম গুলো পেয়ে যাবেন। এই যে দেখেন বিশাল আইটেম রয়েছে, সব ধরনের আইটেম কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো যারা সি ফুড খেতে চান তারা কিন্তু ফুকেটের বাংলা রোডের স্ট্রিট ফুডের এই গলিটাতে চলে আসতে পারেন, অনেক ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন। ওয়াও, এই যে দেখেন, Wow, big one.
Yeah, big one. Uh, ah.